আমাদের সেন্ট্রাল জামে মসজিদের যিনি আমাদের ইমাম সাহেব আছেন, উনি এই জানাজা পড়াবেন। এবং আপনারা যারা এখনো এসে পৌঁছননি, মেহেরবানি করে আপনারা এই জানাজায় অংশগ্রহণ করবার জন্য দ্রুত। আসিয়ার লাশ আমাদের মাঝে এসে পৌঁছেছে। আমরা এখনই জানাজার নামাজে শরীক হব। আমাদের ছোট ভাই জনাব রবিউল ইসলাম নয়ন, যিনি প্রথম থেকে এই আসিয়ার চিকিৎসায় তার সর্বোচ্চ তার পাশে ছিলেন, তার পরিবারের পাশে ছিলেন।
আমরা আসিয়া খাতুন, আমরা জানি যে পাশবিক নির্যাতনে আমাদের আমার।